আপনি যদি পহেলা বৈশাখের নামে হিন্দুদের সংস্কৃতির সাথে একাকার হয়ে যান, তাদের সংস্কৃতির সাথে যদি আপনি মিশেন, যদি বলেন এটা আমাদের বাঙালি সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি আল্লাহ ছুটাবেন আপনার। এটা মনে রাখবেন। কিসের মঙ্গল শোভাযাত্রা? এটা সম্পূর্ণ শিরকি একটি অনুষ্ঠান, হিন্দুদের একটা অনুষ্ঠান। কোনো শোভাযাত্রার ভিতরে, মিছিলের ভিতরে মঙ্গল শুভ কিছু থাকতে পারে, এটা বিশ্বাস করলে ইমান নষ্ট হয়ে যায়। আপনারা বিশ্বাস করেন কোনো মিছিলের মাঝে কি মঙ্গল আছে? কোনো শোভাযাত্রার ভিতরে মঙ্গল থাকতে পারে? কতগুলো পেঁচা, হাতি মাতি এখানে দিয়ে এটার পিছনে মানুষগুলো হেঁটে যাচ্ছে, অধিকাংশই মুসলমান, অন্য ধর্মের কিছু পাবেন। তুমি মুসলমান, তুমি পেঁচার পিছনে হাঁটতেছো, হাতির পিছনে হাঁটতেছো, কুমিরের পিছনে হাঁটতেছো, ছবি মূর্তি বানানো ইসলামে হারাম, তোমরা সেগুলো তৈরি করতেছো। তারপরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো সেখানে জ্ঞানী গুণী পয়দা হয় নাকি সেখানে, সেই জায়গার জ্ঞানী গুণী ছাত্ররাই কাজগুলো করতেছে এবং পহেলা বৈশাখের প্রথম প্রহরে সূর্য পূজা করতেছে। আপনি মুসলমান হিসেবে শরিক হচ্ছেন সেগুলোতে মাঝে। রমনা বটমূলে হচ্ছে না পহেলা বৈশাখের প্রথম প্রহরে সূর্য উদয়ের সময় তারা যে গানগুলো গায়, গান তো আপনারা অনেক সময় গান তাদের সাথে তালে তালে চিন্তা করছেন গানের ভিতরে কি বলতেছে, এসো হে বৈশাখ এসো, বৈশাখকে ডাকতেছে। তারপরে সেখানে একটা শব্দ আছে, অগ্নি স্নানে সূচি হোক ধরা, শব্দটা আছে না? রবি ঠাকুরের, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান, ওটার মধ্যে আছে অগ্নি সূচি, অগ্নি স্নানে মানে আগুনের গোসলে সূচি হোক, পুত পবিত্র হোক, ধরা মানে পৃথিবী। আগুনে পুড়াইলে পুত পবিত্র হয়, এটা হিন্দুদের বিশ্বাস, যার কারণে তারা তাদের লাশ পুড়িয়ে ফেলে। তারা মনে করে আগুনে পুড়াইলে পুত পবিত্র হয়ে গেল। তারা সেই গানের ভিতরে একই কথা বলতেছে, সূর্যের দিকে মুখ করে প্রথম প্রহরে সূর্য প্রভাত সকালবেলা তারা বলতেছে এসো হে বৈশাখ এসো। বৈশাখকে ডাকার পরে বলতেছে যে অগ্নি স্নানে সূচি হোক ধরা, তুমি আগুন দিয়ে গোসল করাইয়া পৃথিবীটাকে তুমি পুত পবিত্র বানাও, নাউজুবিল্লাহ। এই গানগুলো আপনার আমার মুসলমান সন্তান গাইতেছে, ঢাকা ভার্সিটির স্টুডেন্টরা গাচ্ছে, অনেকে আমরা শরিক হচ্ছি পান্তা নিয়ে। বিভিন্ন সংস্কৃতির নামে একটু চিন্তা করবেন, ইমান বিসর্জন দিবেন না। আগেই বলেছি সবার উপরে ইমান, সবার উপরে আপনার পরিচয় আপনি মুসলমান, তারপরে বাঙালি কিনা সেই পরিচয় পরে, প্রথম পরিচয় আপনি মুসলমান। ইমানকে আপনি কখনোই বিসর্জন দিতে পারেন না। তাহলে আপনার চেয়ে বড় বোকা, অথর্ব পৃথিবীতে আর কেউ হতে পারে না। দল করেন কিন্তু সেটা ইমানের উপরে না, ইসলামের উপরে না। সংস্কৃতি মানেন, যা কিছুই করেন, কোনোভাবেই সেটা আমার ধর্মের উপরে হতে পারে না। এটা মনে রাখবেন। আপনার আমার সন্তান যেন এই ধরনের কোনো কালচারের সাথে সম্পৃক্ত না হয়। আপনি বৈশাখী পোশাক কিনে দিচ্ছেন, বিভিন্নভাবে যে অপসংস্কৃতিগুলো আছে সেগুলো আপনার সন্তানকে আপনি শিখাচ্ছেন, শরিক করতেছেন, ভবিষ্যতের জন্য আপনি বিপদ ডেকে আনতেছেন। সন্তানের ভিতর থেকে আপনি ইসলামটাকে দূর করে দিচ্ছেন, পরিবার ভিতর থেকে আপনি ইসলামগুলোকে নিশ্চিহ্ন করতেছেন। এর ভয়াবহ পরিণতি ভবিষ্যতে আপনাকেই দেখতে হবে। এই জন্য এখন থেকে সাবধান সতর্ক হন যে না, আমার সুন্দর একটা শরীয়ত আছে, আমার সুন্দর একটা ধর্ম আছে, আমার ধর্মের সুন্দর একটা সংস্কৃতি আছে, একটা কৃষ্টি কালচার আছে, এটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কালচার, সর্বশ্রেষ্ঠ ধর্ম। আমি এটার ভিতরেই থেকে আমি জান্নাত সাজাবো ইনশাআল্লাহ।
পারবো না ইনশাআল্লাহ। অপসংস্কৃতির দরকার নাই তো, ইসলামের সংস্কৃতির অভাব আছে? ইসলামের ভিতরে সংস্কৃতির অভাব নাই, ইসলামের ভিতরে সৌন্দর্যতার অভাব নাই। কেন আপনি আরেক ধর্মের সংস্কৃতি বুঝে না বুঝে সেগুলোতে আপনি শরিক হচ্ছেন? এটা পাশের দেশের সংস্কৃতি, তারা করতে পারে, কারণ তারা তো চায় ওদের সংস্কৃতিগুলো আমাদের দেশের ভিতরে ঢুকাইয়া এই দেশের আমাদের ধর্মীয় নিজস্ব কৃষ্টি কালচারগুলোকে তারা ধ্বংস করে দিতে চায়। কত বড় সাহস এদের, বুঝেন না? ঈদের সময় ঢুকে দেখছেন হয়তো আপনারা, আমাদের দেশে ঈদের সময় ঢুকে, হ্যাঁ, ওদের সীমান্ত বাহিনী আমাদের দেশের ভিতরে রাখালদেরকে গুলি করছে, দেখছেন দৃশ্যটা? আমি চিন্তা করি এটা স্বাধীন সার্বভৌম দেশে এই সাহস কোথার থেকে পায় তারা? দেখেন নাই, দৌড়ে ঢুকে সামনে থেকে একটা লোককে গুলি করে, একটা কৃষক রে। হ্যাঁ, এত কি প্রতি জানে যে এনে কিছু হবে না, এই দেশের ওই মুরদ নাই। হ্যাঁ, আমরা শুধু আমাদের সীমান্ত বাহিনী শুধু লাশ গ্রহণ করতে যায়, আছে না? সীমান্তে পাঁচজন মেরে ফেলেছে, দেন দয়া করে আমাদের লাশটা ফিরিয়ে দেন। লজ্জা হওয়া উচিত, জাতি হিসেবে আমরা লজ্জিত। কেন প্রতিবাদ হয় না? কেন এটা স্বাধীন রাষ্ট্র না? কেন আমাদের দেশে আরেক লোক দেশের লোক ঢুকবে, আবার আমার দেশের মানুষকে বুকে গুলি করে হত্যা করে চলে যাবে কেন? ওই যে নাথান বাবু কেএনএফ নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে, কাদের ইন্ধন এগুলো? পার্শ্ববর্তী দেশের ইন্ধন আছে না এগুলোর ভিতরে? আমার দেশের ভিতরে থেকে তারা আমাদের দেশে ব্যাংক লুট করতেছে, ওই দেশে স্বাধীন রাষ্ট্র কায়েম করতে চায়। এখানে নমনীয়তা প্রদর্শনের সুযোগ নাই। এবং ওটার যে কেএনএফ এর যে প্রধান, ঢাকা ভার্সিটির কৃতি সন্তান উনি, হ্যাঁ, ঢাকা ভার্সিটির কি নাথান বুম না গাথান বুম কি জানি একটা শয়তান আছে, ও ওই দলের প্রধান। সে আলাদা পূর্বাঞ্চলীয় রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখে একটা স্বাধীন দেশে বসে। এগুলোর কেন জোরালো প্রতিবাদ হয় না? কেন ওদেরকে নিশ্চিহ্ন করা হয় না? আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা এক চুল ছাড় দিতে রাজি নাই, ঠিক কিনা বলেন? এগুলো যারা ক্ষমতায় আছেন তাদের ভাবতে হবে, এখন থেকে এগুলো নিশ্চিহ্ন করেন, এরাই দেশের জন্য ভবিষ্যতে বড় ভয়ঙ্কর বিপদের কারণ হতে পারে। আল্লাহ পাক আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আল্লাহ পাক হেফাজত করেন, আমাদের কৃষ্টি কালচার সংস্কৃতিকে আল্লাহ পাক হেফাজত করেন, অপসংস্কৃতির আগ্রাসন থেকে, হিন্দুয়ানি সংস্কৃতি থেকে আল্লাহ পাক আমাদের এই জাতিকে, আমাদের যুব সমাজ সকলকে আল্লাহ পাক হেফাজত করেন।